যুদ্ধ তো পরে লাস্ট পর্যন্ত থামলো, যুদ্ধ তো লাস্ট পর্যন্ত থাইমাই গেল। কার লাভ হইলো, কার লস হইলো? মধ্যে দা সাধারণ কয়েকটা জনগণ মারা গেল আর সৈন্য মারা গেল। আর আপনারা যারা ক্ষমতাত বয়ে রয়েছেন তাগর কিচ্ছু না। মানে যত আন্দোলন হোক, যত গন্ডগোল হোক, যত যুদ্ধ হোক, যারা ক্ষমতার থাকে, মানে যারা উর্ফের পোস্টে থাকে, তাগর কিন্তু কিচ্ছু হয় না। মধ্যে দা ক্ষয়ক্ষতি কার? আঙ্গর মতো সাধারণ জনগণ না খায় থাকুন লাগে, মরুন লাগে, জীবন দিউন লাগে, মানে সব বিপদ খালি আঙ্গর উর্ফে। আর আপনারা যুদ্ধ হরলাইন, ক্ষমতা দেখাইলেন, আপনারাই সব হরলেন, আর বিপদ খালি আঙ্গর। মানে কয়টা দিন ধরে টিভিটা খুললে, টিভিটা যখন খুলি, খুললে আরে বাবা রে, যখন পাকিস্তানের নিউজ দিই তখন ইন্ডিয়ারে হুতায় আলছে, ইন্ডিয়ারে হুতায় আলছে, মানে ইন্ডিয়ার সব শেষ, মানে পাকিস্তান জিতা গেছে। আবার যখন ইন্ডিয়ার নিউজ দেখি তখন আয় রে, ইন্ডিয়ার কিচ্ছু হয়েছে না, পাকিস্তানের সব শেষ, পাকিস্তান করে হইতা গেছে, মানে শেষ, পাকিস্তানের সব শেষ, সব মারা লাইছে, ইন্ডিয়া জিতা জিতেছে গা। পরে লাস্টে কি হলো? মানে সত্যি তথ্য আর কেউ দেয় না, যার যার মতো হ্যাঁ হ্যার মতো মিছা কথা কইতে থাকে, হ্যাঁ হ্যার মতো মিছা কথা কইতে থাকে, মানে তার লগে আলাপ করলে বোঝা যায় হ্যাঁ জিততে যেতেছে, তার লগে আলাপ করলে বোঝা যায় হ্যাঁ জিততে যেতেছে। আসলে কেউ জিতে না, যুদ্ধ হইলে ভাই কেউ জিতে না, সবাই মরে, সবাই মরে। মধ্যে দা সবচেয়ে বেশি মরে কেডা? আপনার মতো সাধারণ মানুষ, আপনার মতো আমার মতো সাধারণ মানুষ। সারা বিশ্বে জিরুম হয়ে গন্ডগোল মন্ডগোল চলুক, কিন্তু আঙ্গরে যে দক্ষিণ এশিয়া, দক্ষিণ এশিয়ার মধ্যে কিন্তু তেমন কোনো ঝামেলা নাই, কোনো যুদ্ধ নাই, কোনো ঝামেলা নাই, জয় ঝামেলা নাই। কিন্তু এই যে কয়দিন পর পর ইন্ডিয়া পাকিস্তান, ইন্ডিয়া পাকিস্তান, মানে এমন বা গরম শেষ, দক্ষিণ এশিয়া শেষ, মানে শান্তি শেষ, মানে হেফিলের তো শান্তি নাই, ওই আমরা একটু শান্তিতে থাকবার চাই। তো এই দুইটা দেশের লাগিয়া দুই দিন পর পর নাটক শুরু হয়ে যাগা, মানে আঙ্গরের উপর বিপদ হওয়া শুরু করে। মানে তোরা মিল্লা জিল্লা থাক, মিলতে না তো জানি, জীবনও মিলতে না। তখন তো মনে হচ্ছে পূর্ব শত্রুতা জন্মের আগে, মানে পৃথিবী যতদিন ধ্বংস না হইব ততদিন পর্যন্ত ইন্ডিয়া পাকিস্তানের এটা মানে মিল কইতো না, কাজা ঝগড়া থাকবই। কিন্তু রে ভাই, ক্ষয়ক্ষতি কম হর, সাধারণ মানুষের ক্ষয়ক্ষতি কম হর, তখন মিল বালা না, একজনের একজনের ফি আরেকজন চাইস না, একজনের একজনের ফি ফুটকি আরেকজন খার হয়ে থাক, তাহলে তো এ জায়গা তোরা কেল লাগিয়া দুইটা মুখামুখি হস, ওইয়া তো খালি তোরা বিপদ পড়স না, পুরা দক্ষিণ এশিয়াটার বিপদ ফেলাই দিস। তখন লাগিয়া আঙ্গর ঘুম নাই, আমরা ঘুমাইতারি না। লাস্ট পর্যন্ত যুদ্ধ থামাইলে যুক্তরাষ্ট্রের হাতে, কিন্তু লাভটা হইল কি? মরল কেডা? সাধারণ জনগণ। মরল কেডা? সৈনিক। তোরা ভাই যারা ক্ষমতা আছিস তোরা ঠিকই ভালো আছিস।